নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আমি নিশি, আপনারা দেখছেন NS digital YouTube channel. তো পুজো আসছে, হোলি আসছে, তো হোলির আগে আগে একটি আপনাদের সঙ্গে এক বিষয় নিয়ে কথা বলবো। তো আপনারা আমার ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। নিশিকান্ত ডিজিটাল সেবা নিয়ে এসেছে একটি দুর্দান্ত রিচার্জের ওপর, রিচার্জ আইডির ওপর, ডিস্ট্রিবিউটারের ওপর একটি দুর্দান্ত অফার। তো আপনারা যদি চান নিশিকান্ত ডিজিটাল সঙ্গে কাজ করবেন এবং বিশ্বাস করেন, তাহলে আমার কাছ থেকে আইডি নিয়ে আপনারা ভালো একটি ইনকাম করতে পারেন। তো আমি যে প্রোভাইড দিয়ে থাকি, রিচার্জ রিটেলার আইডি দিয়ে থাকি, ডিস্ট্রিবিউটার আইডি দিয়ে থাকি, প্যান কার্ড আইডি দিয়ে থাকি, ইউটিআই আইডি দিয়ে থাকি, তো এনএসডিএল এর প্যান কার্ড আইডি দিয়ে থাকি। তো সর্বপ্রথম যেটা চলছে অফার, তো সেটা হচ্ছে রিচার্জ আইডির ওপর। তো আপনারা অনেকেই বিভিন্ন প্ল্যাটফর্মে রিচার্জ করেন, তো সেখানে দেখা যায় যে জিও আরেক রকম কমিশন দিচ্ছে, ভোডা আরেক রকম কমিশন দিচ্ছে, ভোডা একটু বাড়িয়ে দিচ্ছে, কি এয়ারটেল একটু কম দিচ্ছে, আর বিএসএনএল একটুটাই বেশি দিচ্ছে আর কি। তো সেরকম একটা প্ল্যাটফর্মে না কাজ করে আমার যদি প্ল্যাটফর্মে আপনি কাজ করেন, তাহলে অলমোস্ট আপনি পাবেন 3.5% অবধি কমিশন। হ্যাঁ বন্ধুরা, আপনারা পাবেন 3.5% অবধি কমিশন যে কোনো রিচার্জের ওপর, কিংবা আপনি ডিটিএইচও করবেন তাও আপনি তবুও আপনি 3.5% অবধি কমিশন পাবেন ডিটিএইচ এর ওপর। তো দেরি না করে বন্ধুরা আমার সঙ্গে যোগাযোগ করুন এবং প্রত্যেকটি রিটেলার ভাইকে আমি জানাবো যে আমার সঙ্গে কাজ করে আপনি 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট পাবেন এবং আমারও সাপোর্ট থাকবে আপনাদের ওপর।
তো আইডি নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে ফ্রিতে আইডি নিতে পারেন।